দিদির মাথায় কাপড় যত বৃদ্ধি হবে তত কাসিম তোহাদের দাড়ি বৃদ্ধি হবে, আর তত হুমায়ুন কবিরদের ভুঁড়ি বৃদ্ধি হবে।
কাসেম তো সনাতনী সনাতনী মুসলিম, রাষ্ট্রবাদী মুসলিম।
হুমায়ুন কবির ভুঁড়ি বাড়ছে, এমন ভুঁড়ি বেড়েছে প্যান্ট রাখতে পারে না, বেল্ট খুলে নিচে পড়ে যাচ্ছে। যেই স্বভাবে হুমায়ুন কবির বেল্টটা রাখতে পারছে, খালি হাত দিয়ে তুলবে, প্যান্টটা তুলবে, ও প্যান্ট পরতে পারে না ঠিক মতো করে, ভুঁড়ি বেড়ে গেছে। এটা দিদির জন্য হয়েছে। তা তর বাড়ছে দাড়ি, আর হুমায়ুন কবির বাড়ছে, কবিরের বাড়ছে ভুঁড়ি। এটাই তো ইসলামিক রাজ। হিরণ এই বয়সে একুশ বছর মেয়েকে বিয়ে করছে, দিলীপ ঘোষ করছে, তোমাদের দিলীপ ঘোষ। এবার ঠিক হবে খড়গপুরে কে আগে টিকিট পাবে, দিলীপ ঘোষ পাবে না হিরণ পাবে? ফালতু সব কথাবার্তা। হিরণ পারে পঞ্চাশ বছর, অভিষেক পারবে না? অভিষেক যা করছে ঠিক করছে। রাজ্যে একটাই পক্ষ, দিদির পক্ষ। তুমি দিদির পক্ষে না তো ছাড় করা যাবে। দিদি ভালোবাসে,
আবার গদ্দার বলছে হুমায়ুনকে।
আরে ওটা তো বলবে, যত কাউকে গাল দেবে তত আপন মনে করবে। মোদিকে সবচেয়ে বেশি গাল দেয়, মোদি সবচেয়ে বেশি আপন। সেই জন্য ফাইল নিয়ে পালানোর পরে মোদি এখনো জেলে ঢোকায়নি, ঢুকিয়েছে?
আপনি বলতে
অরবিন্দ কেজরিওয়ালকে ঢুকিয়েছে, হেমন্ত সোরেনকে ঢুকিয়েছে, দিদিকে ঢুকিয়েছে? ঢোকায়নি, ঢোকাবে না। ভালোবাসে,
MAMATA কে ভালোবাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী,
হ্যাঁ হ্যাঁ এখনো ভালোবাসে। যবে জেলে ঢুকবে তবে বুঝে ভালোবাসে না। আচ্ছা, সুপ্রিম কোর্টে ভালোবাসছে দিদিকে, ক্যারিশমা সুপ্রিম কোর্ট টলাতে পারছে না। ফাইল নিয়ে চলে যাবো, ঘর তুলে নিয়ে চলে, তোমার বাইরে তুলে নিয়ে চলে যাবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দিদিও না। চৌত্রিশ বছরে বাম বাম জামানাকে ধ্বংস করে দিল একলা, তোমাকে তখন কতক্ষণ লাগবে? ফোন নিয়ে মাস্তানি করা বন্ধ করো। চৌত্রিশ বছরে বাম সরকারকে যে মেরে দিতে পারে বাংলার বাড়িতে, একদম আস্তে কুতে বাড়ি দিতে পারে। দিদি ভালোবাসে বেলডাঙাকে। এই কার্তিক মহারাজ সাহেব আছে না, আচ্ছা উনি তো ডেকেছিলেন গীতা পাঠে, দিদি যায়নি কেন জানো? ওখানে আর একজন বাগেশ্বর বাবা ছিল। একই মঞ্চে দুটো বাঘ বাঘানি থাকতে পারে না, আহত বাঘ আর বাগেশ্বর বাবা ভাবিলে যাবে, ওই জন্য যায়নি। শুধু ফালতু ফালতু কথাবার্তা সব। কার্তিক মহারাজকে দিদি খুব পছন্দ, জানো তো, এটা আসল কথা। খেলবো চাই, দেখিয়ে দিয়েছে কার্তিক মহারাজ, পাঁচ লক্ষ লক্ষ জড়ো করে ছ লক্ষ লক্ষ নিয়ে গীতা পাঠ করি, দিদিও করে দেখিয়ে দেবে। তুমি জগন্নাথ দেবের মন্দিরকে কালচার হাব করতে পেরেছো? মা দুর্গার সাথে কালচার হাব ঢুকিয়ে দিতে পেরেছো? মহাকাল মন্দিরে কালচার হাব করতে পেরেছো? দিদি চা চাই তাই তাই হবে। মন্দির কালচার হাব হয়ে যাবে, মসজিদ হয়ে যাবে, মসজিদ হবে না কিন্তু মোল্লারা পিটিয়ে দেবে। এই দিদি, মুসলমানদের মসজিদকে আবার কালচার হাব করতে যাবেন না, ওখানে আবার খাপ খুলতে যাবেন না, ঝামেলা আছে কিন্তু, ওখানে একখান কথা আছে কিন্তু। ফুরফুরা যা কিছু সব তোহার দাড়ির ভেতরে আছে।
তো মুখ্যমন্ত্রী হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, দিদি একদিকে তোহা একদিকে। ও কি করছে আর, এই সাময়িক একটু রাগ হয়েছে, আবার টাকা পয়সা ঠিকঠাক দিলে ঠিক ঠিক হয়ে যাবে। টাকার মধ্যে কি নেবে? ধর্ম পূজা করছে, টাকা নেবে না। দুর্গা পুজো যারা ভোট দেয়, ক্লাবগুলোতে টাকা দিয়ে তবে তো ভোটটা দেয়, টাকা না ভোট দেবে? ক্লাবগুলোকে মা দুর্গার নামে টাকা দিয়েছে, পুজো কমিটিগুলো টাকা দিয়েছে, তবে তো ভোট দেবে। টাকা দেবে না মা দুর্গা নাকি আশীর্বাদ দেবে? টাকা দিলে আশীর্বাদ দেয়।